তার এত গরম রইল কিভাবে?
Thank you. এয়ার ফ্রায়ারে ঢুকাইলাম। ভাবি কাটুক, ভাবিকে নিয়ে মজার একটা কথা বলছে তাসনিম, পরে পরে স্বপ্নাপাকে বলবো আমি। খুব
কারণ এই দেশে আসলে পরে কয় যে বাড়ি কয়টা খাইতে পারবি, কয়েকটা পরে বাইরে দিলে কয় ওকে।
বউকে তুলে তুলে খাও। Thank you, thank you. আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের বাসায় গেস্ট আসবে, আর সেই উপলক্ষে আমরা ঘর বাড়ি সাজাচ্ছি। তবে সবচেয়ে যে ইম্পর্টেন্ট জিনিসটা সেটা হচ্ছে খাবার। তো আমি চেষ্টা করব কি কি খাবার রান্না করেছি এবং কি কি খাবার সার্ভ করব সেগুলো দেখাতে। আশা করি সঙ্গে থাকবে। আমার বাবা একটা কথা বলতেন, মেহমান আসে তার নিজের রিজিক নিয়ে, যার রিজিক লেখা আছে যেখানে সেখানে খাওয়া হবেই। আর এটাও বলতেন যে যে বাসায় ব্লেসিং আছে সে বাসায় মেহমান বেশি আসে। বাংলাদেশেও আমাদের ঢাকার বাড়িতে অনেক মেহমান আসতো এবং আমরা চেষ্টা করতাম যে যাতে মেহমানদের কোনো ত্রুটি না হয়। আমাদের টরন্টোর বাসাও এরকম হয় যে প্রচুর মেহমান আসে, আমিও অনেককে দাওয়াত দিই, অনেককে বলি আসো, আর রান্না করে খাওয়াতে বেশ ভালোই লাগে। তবে যেটা হয় হচ্ছে আর কি ইদানিং ইদানিং শরীর স্বাস্থ্য আমার বেশি ভালো থাকে না, তবুও আমার ভালোই লাগে মেহমান আসলে। চেষ্টা করি যে মেহমানদারি করতে, কিছু মনের মতো করে রান্না বাড়া করতে, ঘর দোয়ার গোছাতে, সাজাতে, এগুলো আমার সব বরাবরই ভালো লাগতো, এখনও ভালো লাগে। তবে ওই যে বয়স হয়েছে তাই একটু ক্লান্ত হয়ে যায় আর কি, আর কিছুই নয়। তবে যখন দেখি মেহমানরা এসে আমার বাসায় খুশি হয়েছে, খাবার দাবার পছন্দ করেছে, তৃপ্তি করে খেয়েছে, আসলে মন ভরে যায়। আর সৃষ্টিকর্তার কাছে এটাই দোয়া করি যে সবসময় যেন এরকমই হয়। আমি মানুষজন সবসময় ভালোবাসি, আমার শ্বশুরবাড়ির মানুষজনও এরকম মানুষ নিয়ে থাকতে পছন্দ করেন। তো আমি যেটা করছি সবচেয়ে আগে, যেটা প্রথম মেহমান আসলে মাথায় আসে সেটা হচ্ছে খাবার। খাবার আমি একদিন আগেই রান্না করে রেখেছিলাম, কিছু কিছু হাফ ডান করে রেখেছি। মেহমান আসার আগে আমি সেটা গরম করে দিব বা সেটা পুরাটা কুক করে ইয়ে করব, তো এরকম করে আগেই রেখেছি। ঘর দোয়ার পরিষ্কার করে রেখেছি আগেই। এখন শুধু গুছগাছ একটু সাজানো গোছানো।
মেহমান আসলে আমি যেটা করি, আমি একটা welcome drink বানাই সবসময় এবং সেটা হয় ইউনিক। আমি সবচেয়ে সবসময় চেষ্টা করি যে একটা ডিফারেন্ট টাইপের একটা ড্রিঙ্কস সার্ভ করতে। প্রথমে এবার সার্ভ করেছি পিচের জুস পাউডার দিয়ে একটা চিয়া সিড দিয়ে একটা ড্রিঙ্কস বানিয়েছিলাম। মেহমানরা অনেক পছন্দ করেছিল। আমি প্রায়ই এরকম বানাই, ডিফারেন্টভাবেও বানাই, লেমনেড বানাই, ছোট ফ্রুট চাঙ্ক করে ডিফারেন্টভাবে ফ্রুট পাঞ্চ বানাই, বিভিন্ন রকম খাবার টাবার আমি এভাবে নতুন কিছু বানাতে পছন্দ করি। আর আরেকটা জিনিস আমার কাজ করে, আমার মনে হয় যে এই এটা একটা অ্যাস্থেটিক ফিলিং এনে দেয় বাসায়, সেটা হচ্ছে যে সুগন্ধি, মোমবাতি, আগরবাতি, এগুলো আমি খুবই পছন্দ করি এবং এগুলার সুঘ্রাণ আমার কাছে খুবই ভালো লাগে। আমি চেষ্টা করি মেহমান না আসলেও আমি কিন্তু সন্ধ্যার সময় আমি চেষ্টা করি যে একটু সুন্দর করে একটু আগরবাতি দিয়ে ঘরটাকে সুগন্ধ রাখতে, বা কিংবা একটু ক্যান্ডেল জ্বালিয়ে রাখতে, সুন্দর একটা সুগন্ধ আসলো। তো প্রথমেই আমি যেটা করছি, আসার পরপরই যাতে অ্যাপাটাইজার খেতে দিতে পারি সেজন্য আমি অ্যাপাটাইজারগুলো রেডি করে রাখতেছিলাম। ফিশ ফ্রাই বা ফিশ পাকোড়া যেটাকেই বলি, সেটা আগেই আমি হাফ ডান করে রেখেছিলাম। এখন আমি এয়ার ফ্রাই দিয়ে দিলাম যাতে গরম গরম পরিবেশন করাতে পারি। ফ্রুটগুলোকে সুন্দর করে আমি গুছিয়ে রাখছি, তারা কিছুক্ষণ পরেই চলে আসবেন, তাই সুন্দর করে গুছিয়ে রাখার চেষ্টা করছি আর কি। এবার মেহমানদের নিয়ে কিছু কথা বলি। যারা আমাদের বাসায় আসছেন তারা আমাদের সবারই খুবই প্রিয়, তাদের সাথে আমার চাইল্ডহুড মেমোরি জড়িত, অনেক শৈশবের অনেক স্মৃতি তাদের সাথে সম্পৃক্ত। আসলে অনেক গল্প হবে, অনেক কথা হবে। তারা আসছেন আর সাথে নতুন অতিথি নিয়ে আসছেন। সম্পর্কের দ্বিতীয় ধাপে চলে গেছি আমরা এখন। আর আন্টি আন্টি থেকে এখন আমরা প্রমোটেড হয়ে শাশুড়ি হয়ে যাচ্ছি, খালা শাশুড়ি, ফুপু শাশুড়ি, অনেকের দাদিও হয়ে গেছি আলহামদুলিল্লাহ। তো ভালোই লাগে মাঝে মাঝে, তবে মাঝে মাঝে আবার মনটাও খারাপ লাগে যে বয়স বেড়ে যাচ্ছে। এনিওয়েজ, যেহেতু নতুন অতিথি নিয়ে এসেছে তাই তার স্বাগতমের একটু ডিফারেন্ট ব্যবস্থা নেওয়া হয়েছে, তেমন কিছুই নয়, to make her feel special যতটুকু পারা যায় আর কি। আসলে মানুষকে খুশি করতে খুব একটা খরচের দরকার হয় না, দরকার হয় শুধু মন মানসিকতার। অল্প দিয়ে গুছিয়েও কিন্তু অনেক সময় মানুষকে খুশি করা যায়।
আসল ব্যাপারটা হচ্ছে আন্তরিকতা। আপনি যাই পরিবেশন করাবেন আপনার মেহমানদেরকে, তার সাথে আন্তরিকতা খুব জরুরি। আপনি অনেক ভালো ভালো খাবার খাওয়ালেন, কিন্তু তার মধ্যে কোনো আন্তরিকতা নেই, কোনো কি বলবো, কোনো মায়া মমতা ভালোবাসা নেই, আমার মনে হয় না সেই খাবারটা আপনার খুব খেতে খুবই ভালো লাগবে। তো সেই জন্য বললাম যে আন্তরিকতা এবং সুন্দর করে কিভাবে আমরা পরিবেশন করছি সেটা কিন্তু অনেক বড় ব্যাপার। আর আমি সবসময়, কেউ বলবে না যে আমার বাসায় এসে কেউ স্পেশাল ফিল করেনি, আমি যেই বাসায় এসেছি, আমার সাধারণ কেউই বা আমার পরিচিত ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি যারা এসেছে, আমি সবসময় তাদেরকে চেষ্টা করি স্পেশাল ফিল করাতে। আমি জানি না আমি কতটুকু পারি, কিন্তু আমি সবসময় চেষ্টা করি তাদের স্পেশাল ফিল করাতে, সেটা যেভাবেই হোক। কেউ যদি আসে, আমার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিরাও যখন আসে, আমার এক্সটেন্ডেড ফ্যামিলিরা আসে, আমি চেষ্টা করি তাদের পছন্দ অনুযায়ী খাবার বানাতে, কে কী পছন্দ করে না করে সে খেয়াল রেখে আমি খাবারগুলো তৈরি করি। আমার কথা হচ্ছে যে আমি শুধু আমার পছন্দ মতো খাবার বানালাম, অথচ তারা খেতেই পারলো না, এতে তাদের জন্য খাবার বানিয়ে তো আমার কোনো লাভ নেই। তাই সকলের পছন্দ অপছন্দের কথা চিন্তা করে এবং নিজের পরিবারের মানুষের কথা চিন্তা করে আমি খাবার মেনু সিলেক্ট করি সবসময় এবং সেটাই বানাতে চেষ্টা করি। তো বিভিন্ন ধরনের খাবার, দুই ধরনের কাবাব, রোস্ট, চান্দা মাছের ফ্রাই, বাটার চিজ, গরুর মাংস, চিংড়ি মাছ, তারপরে ভেজিটেবল দিয়ে অনেকটা চিকেন মাঞ্চুরিয়ানের মতন একটা তৈরি করেছিলাম, পোলাও। তো সবাই খেয়ে অনেক পছন্দ করেছে, আলহামদুলিল্লাহ। ওই যে আগেই বলেছি, আমি খাবার রান্না করলাম, যদি গেস্টরা পছন্দই না করে তাহলে আসলে পরিশ্রমটা বৃথা মনে হয়। তারা তৃপ্তি সহকারে খেয়েছে, এটাই আমি অনেক আনন্দিত। নতুন বউ নিয়ে এসেছিল ভাগনা, আমি চেষ্টা করেছি তাকে স্পেশাল ফিল করাতে, আমি জানি না কতটুকু পেরেছি, তবু চেষ্টা করেছি। ভাগিনা বউ প্রথম এসেছে আমাদের বাসায়, আর প্রথম ব্যাপারটা সবসময়ই স্পেশাল। সবাই ওদের নববিবাহিত জীবনের জন্য দোয়া করবেন। তাদের বেশি দিন হয়নি বিয়ে হয়েছে।
সবাই আমার ব্লগটা কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর একটু ভালো লাগলে বেল বাটনটা প্রেস করে দিবেন। যখন আমি নতুন নতুন ভিডিও আপলোড করব তখন আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। আর চেষ্টা করবেন একটু গঠনমূলক কমেন্ট করতে, এতে আমি অনেক উৎসাহিত হই, আমার অনেক ভালো লাগে। ডেজার্টের পালা, ডেজার্ট করেছিলাম ফ্রুট মালাই, চিজ কেক আর একটা ফিলিপিনো ডিশ। তো সবাই অনেক মজা করে খেয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন আর গ্লোয়িং অ্যাট ফর্টিজের সাথে থাকবেন।